عملية عسكرية استهدفت مطار اللد المسمى إسرائيليا مطار بن غوريون.
ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে দখলদার বসতি স্থাপনকারী ইসরায়েল। এ হামলায় ইয়েমেনিয়া এয়ারওয়েজ পরিচালিত শেষ বেসামরিক বিমান এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ইয়েমেনের উপর বিমান হামলা চালানোয় ক্ষোভে ফুঁসে উঠেছে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যমদূত হিসেবে পরিচিত ইরান। যুক্তরাষ্ট্রের সমর্থন এবং জাতিসংঘের নীরবতায় ইসরায়েল এমন হামলার সাহস পাচ্ছে বলে অভিযোগ তুলেছে দেশটি। এই পরিস্থিতিতে ইসরায়েলের আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। ইয়েমেনের বিমানবন্দরে হামলার ঘটনায় ইসরায়েলকে কড়া বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের জনগণের উপর ইসরায়েলের এমন হামলা আর সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কখন বাঘাই বলেন, এই হামলা ইসরায়েলের বর্বরতা এবং মুসলিম বিশ্ব, বিশেষ করে ইয়েমেনের মানুষের প্রতি তাদের শত্রু এবং বৈরিতা মনোভাবের আরও একটি প্রমাণ হয়। মৌসুমি এমন হামলা চালিয়ে ইসরায়েলি হাজিদের মক্কা যাওয়ার পথ বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রতি আহ্বান জানান তিনি। বাঘাই বলেন, ইসরায়েল যেভাবে সাধারণ জনগণের প্রয়োজনীয় অবকাঠামো যেমন বিমানবন্দর ও খাদ্য গুদামকে লক্ষ্যবস্তু করেছে, তা সরাসরি যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল। ইমামসহ মুসলিম দেশগুলোর ওপর এই হামলাগুলো ইসরায়েলের আঞ্চলিক বৈরিতা এবং অস্থিতিশীলতা সরানোর কৌশলগত অংশ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নীরবতা এবং যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তায় ইসরায়েলকে এসব কাজ করতে সাহস জুগিয়েছে। বিষয়টি বিশ্ব শান্তির জন্য ভয়াবহ হুমকি। এদিকে ইয়েমেনের বিমানবন্দরে হামলার কারণে ইসরায়েলের ওপর ক্ষোভে ফুঁসে উঠেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। ইসরায়েলকে এর জন্য কঠিন পরিণতি ভোগ করতে হবে, হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। ইসরায়েলকে কড়া বার্তা দিয়ে হুথিদের বিশেষ রাজনৈতিক নেতা মাহাদি আল মাসাদ বলেন, তেল আবিব থেকে একটি উত্তপ্ত গ্রীষ্মের জন্য প্রস্তুত থাকতে হবে। ধারণা করা হচ্ছে এর মাধ্যমে ইসরায়েলের ওপর বড় আকারে হামলা চালানোর ইঙ্গিত দিলেন তিনি। এমনকি ইসরায়েলের আগ্রাসনের কারণে হুথি যোদ্ধারা আরও জোরালো প্রতিরোধ গড়ে তুলেছে বলেও জানান হুথিদের এই শীর্ষ রাজনৈতিক নেতা। এদিকে ইয়েমেনে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহের মাধ্যমে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছে তারা। যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ মদদ ছাড়া ইসরায়েল এমন সাহস দেখাত না বলে জানায় হিজবুল্লাহ। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সঙ্গে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের বিরোধ চরম পর্যায়ে পৌঁছেছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে একের পর এক ড্রোন ও মিসাইল হামলা চালাচ্ছে হুথিরা। এর জবাবে ইয়েমেনের বিভিন্ন স্থাপনায় বিমান হামলা করেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে এই দুই পক্ষের সংঘাত নিয়ে মধ্যপ্রাচ্যের উদ্বেগ বাড়ছে।